এই হাজারদুয়ারিটা সিরাজের নয়, কার? তোমরা প্রত্যেকের নাম শুনেছ মীরজাফর। এ হচ্ছে মীরজাফরের বংশধর, নাম হচ্ছে হুমায়ুন জা। এই হুমায়ুন আঠেরোশো উনত্রিশে হাজারদুয়ারি তৈরি করেছে। তাহলে হাজারদুয়ারি তৈরি হচ্ছে আঠেরোশো উনত্রিশে, আর সিরাজ মারা গেলেন সতেরোশো সাতান্নতে। তাহলে সিরাজ মারা যাবার বাহাত্তর বছর পরে হাজারদুয়ারি তৈরি। তাহলে এটা ছিল আঠেরোশো উনত্রিশ থেকে আঠেরোশো একাশি, বাহান্ন বছর এই বাড়িটা ছিল তিনটে রাজ্যের হাইকোর্ট। এই যে বাহান্ন বছর এটা তিনটে রাজ্যের হাইকোর্ট ছিল, কোন তিনটে রাজ্য? বাংলা, বিহার, উড়িষ্যা। তিনটে রাজ্যের লোক এই বাড়িটাতে ছুটে আসতো বিচার চাইতে। তা এখানে বিচার হতো, এটাকে বলা হতো কোর্ট, কোনো নবাবের এটা বাসস্থান নয়। তাহলে এই বাড়িটাতে হাজারদুয়ারির নামটা হলো এই কারণে, পুরো বারো দিকে ঘরের ভেতরে এক হাজারটা দুয়ার আছে, দরজা। এই এক হাজারটা দরজার মধ্যে নশো দরজা তোমরা পাবে আসল কাঠের, একশো দরজা তোমরা পাবে নকল চুন সুরকি। নশো আর একশো সর্বমোট হাজার। এই হাজারটা দুয়ারের জন্য তোমরা যারা স্টুডেন্ট, তোমরা এই বাড়িটাকে হাজার দুয়ার হাজার দুয়ার বলে নামকরণ করলে হাজার দুয়ারি, হাজারটা দুয়ারের জন্য। তাহলে এটা ইংরেজদের কোর্ট, সিরাজের নয়। চলো এবার এইদিকে যাবো। বাচ্চা বলি কেমন, যার আওয়াজে মা বোনদের বাচ্চা নষ্ট হয়ে মারা গেছে। ডানাতে এদিকে দেখো এরকম ভাব। এই ইমামবাড়াটা, এই যে মুসলিম ভাইদের দেখবে একটা মাস আছে,
ঘড়ি আছে তো, বড় ঘড়িটা আছে দেখতে পাচ্ছ?
মহরম মাসে এক তারিখ থেকে ন তারিখ এই ইমামবাড়ির প্রবেশদ্বার সবার জন্য খোলা থাকবে।
হ্যাঁ।
ওই নদিন তোমরা আসবে, থাকবে।